আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বাপ্পি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আছি কেএনবি কুকারিজে। কেএনবি কুকারিজে আজকে জুসারের কালেকশন দেখাবো। জুসারের কালেকশন দেখানোর জন্য আমাকে সাহায্য করবে আলামিন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি নিয়ে আসছে?
আজকে আপনার ধামাকা জিনিস নিয়ে এসেছি, জুসার। এটা ইউনিক প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটি আপনার একদম নতুন, ঠিক আছে।
জুস ডিসপেন্সার।
আপনার প্রথম শুরু করি আপনার এটা দিয়ে।
জি ইনশাআল্লাহ শুরু করে। এটা গোল্ডেন কালার অবশ্য। এটা কত লিটার এখানে?
এটা আসলে আপনার ছিল 3.6। জি,
3.6 লিটার। তো আর এটার স্ট্যান্ডটা হচ্ছে কিসের?
এটা হলো আপনার ব্যাম্বো।
ব্যাম্বো লিটার, ঠিক আছে।
জি,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনি যদি মার্কেট থেকে কিনতে যান নর্মালি আপনার 3.5 থেকে 3200 টাকার মিনিমাম প্রাইস। ধামাকা অফার দিচ্ছি মাত্র আপনার 2600 টাকা।
2600 টাকা, মানে 3.6 লিটার এটা গোল্ডেন কালার 2600 টাকা।
জি,
আর তারপরে এটা আছে সাদাটা, এটা আবার বডিতে একটু প্রিন্ট আছে অবশ্য।
এটা আপনার সাদার ভিতরে আপনার, এটা আপনার সেম সাইজ।
এটা লিটার কতটুকু? সেম সাইজ, মানে 3.6 লিটার।
জি, 3.6।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি হলো 2500 টাকা।
2500 টাকা।
জি,
মানে গোল্ডেনটা হচ্ছে 2600 টাকা আর এটা হচ্ছে 2500 টাকা, ঠিক আছে।
আর আপনার 2500 টাকা। জি, তারপরে আপনার এটা আরেকটা কালার আছে।
আর এইটার পাশাপাশি সেম ক্যাটাগরি দেখতেছি তো গোল্ডেন কালার, এটা কত?
জি, এটা আপনার সেম প্রাইস 2500।
সেম প্রাইস 2500 টাকা।
তারপর এটার ভিতরে আরেকটা আছে আপনার লেটেস্টের ভিতরে এটা।
জি জি, হাতে নেন, হাতে নিয়ে দেখেন।
হ্যাঁ অবশ্যই একটা আছে।
এটা কত?
এটা আপনার রেট দিচ্ছিল আপনার লোক 2600 টাকা।
2600 টাকা। মানে ওইটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে আপনার বডিতে একটু কি স্টেপ স্টেপ ডিজাইন আছে, তাই তো?
জি জি জি। তারপরে আপনার
তার পাশে আরেকটা ইউনিক একটা ডিসপেন্সার দেখতেছি আপনার। এটা মনে হয় মেবি রোলিং করে, মানে ঘোরে, মুভিং নাকি?
এটা একদম লেটেস্ট। হ্যাঁ, এটা সম্পূর্ণ মুভ করবে। আপনার চাইলে এটার ভিতরে আপনি আলাদা আলাদা তিনটার ভিতরে তিন রকমের জুসার রাখবে, ঠিক আছে, রাখবে আপনি।
জি জি, এটা একটু নিচে নামায় দেখেন আপনি স্ট্যান্ডটা সহকারে, আমি ভিউয়ারকে একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই।
মানে এটা যদি আপনারা নেন, মানে এক একটার ভিতরে এক একটা রাখতে পারেন। ধরেন এটার ভিতরে আপনার জুস, বা এটার ভিতরে পানি, এটার ভিতরে কোক, এরকম ভাবে মানে আপনারা রাখতে পারবেন, বা তিনোটা একই পারপাস আপনি ইউজ করতে পারবেন ওইভাবে। এটা মুভিং করবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি হলো আপনার একদম অফার প্রাইস হলো আপনার হচ্ছে অনলি ফর 4800 টাকা। জি,
4800 টাকা। এটা লিটার কতটুকু হবে এক একটায়?
এটা এক একটা আপনার লিটার হবে আপনার হলো 1.5 লিটার করে,
1.5 লিটার করে, 1.5 লিটার করে 4.5 লিটার হবে, তাই তো?
4.5 লিটার। হ্যাঁ,
আচ্ছা, তার সাইজ কতটুকু?
এটা size same.
Same size 3.6 litre.
জি, এটা দিচ্ছি হলো আপনার হলো 3000 টাকা।
স্কোয়ারটার প্রাইস কত দিচ্ছেন?
জি,
3000 টাকা। এগুলোর কলগুলো অনেক সুন্দর। আর এগুলো স্ট্যান্ডটা হচ্ছে আপনার প্রায় ব্যাম্বো লিটার। আর
এটার ভিতরে সেম জিনিসই আপনার একটা কালার আছে গোল্ডেন,
গোল্ডেন কালারটা কত রেট?
সেম প্রাইস, দুইটা কালার।
দুইটা কালার সেম প্রাইস 3000 টাকা।
জি, 3000 টাকা।
3000 টাকা সেম প্রাইস। যার সাদাটা পছন্দ সাদাটা নেবেন, যার গোল্ডেনটা পছন্দ গোল্ডেনটা নেবেন। তার বড় অনেক না? এটা কতটুকু সাইজ হবে?
এটা হলো আপনার হলো সাইজ হচ্ছে হলো 5 লিটার।
এটা 5 লিটার সাইজ।
হ্যাঁ, এটা আবার আপনার ইয়ার কাঠের ঢাকনাটা হলো আপনার এয়ারটাইট।
এয়ারটেল।
জি, চাইলে আপনি এটার ভিতরে আপনি বরফ দিয়ে পানিটা আপনার ঠান্ডা রেখে খেতে পারবে আর কি।
এটা প্রাইস কত দিচ্ছেন?
5200 টাকা,
5200 টাকা। তো এটা কত লিটার বললেন?
5 লিটার।
5 লিটার।
জি।
5 লিটার এটা নিতে পারবেন আপনি, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা এটা নিতে পারেন 5200 টাকা। তারপরে এটা ভাই,
তারপর এটা এই যে আরেকটা মডেল আছে আপনার, এটা হলো আপনার, এটা হলো, হ্যাঁ এটা একদম লেটেস্ট।
জি জি, এটা সাইজটা কতটুকু? এটা ঢাকনাটাও কিন্তু একটু অনেক সুন্দর লাগতেছে। এটা মেটালের মনে হয় ঢাকনা, ইয়াটা না মেটাল বডি, আর এটা ব্যাম্বো, আর এটা হচ্ছে আপনার গ্লাসের।
এই সাইডের উপরে ইয়াটা হলো মেটালের, আর এটা হলো ব্যাম্বো। জি, আর এটার কলটা হলো আপনার হেভি, কলটা হলো আপনার স্টিলের। হ্যাঁ জি,
ও এটা, ও এগুলার কল দেখছি আমরা, এগুলো হচ্ছে প্লাস্টিকের, তো এটার কলটা হচ্ছে স্টিলের। এটা অনেক ভালো স্টেনলেস স্টিল, এগুলা জং মরিচ আসবে না।
হ্যাঁ এটা একদম আপনার, এটা হলো আপনার 5.5 লিটার।
এটা কত লিটার? 5.5 লিটার।
জি, এটা রেট দিচ্ছি হলো আপনার 5500 টাকা।
এটার প্রাইস কত? 5500 টাকা। ঠিক আছে।
তারপরে এটার ভিতরে আপনার সেম জিনিসে যদি একটু বড় লাগে 8 লিটার আছে, এটা হলো 8 লিটার।
জি, এটা কত? 8 লিটার। জি, 8 লিটার। 8 লিটার এটার প্রাইস কত?
এটা আপনার প্রাইস দিচ্ছিল আপনার 6500 টাকা, 8 লিটার
6500 টাকা। যাদের মেম্বার বেশি তারা এটা নিতে পারেন। আর 8 লিটার প্রাইস কত বলছেন?
6500।
6500 টাকা। তো এই ছিল আমাদের জুসারের কালেকশন। এছাড়াও এখানে আরো জুসারের অনেক কালেকশন আছে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমরা সবগুলো দেখাইনি। তো আপনারা দোকানদারের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। তো তাদের সাথে যোগাযোগ করলে এই ক্ষেত্রে কি আপনার আরো জুসারের কালেকশনটা দেখানো যাবে। তো আমরা দোকানের লোকেশনটা দিয়ে দিচ্ছি। দোকানের লোকেশনটা হচ্ছে আপনার KNB crockeries, shop নং 56, গ্রাউন্ড ফ্লোর, গেট নং 7/3, চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা 1205। তো দোকানের প্রোপাইটার হচ্ছে জাকির হোসেন। এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই আছে এই নাম্বারে। এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন 01722178844। এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আলামিন ভাই, তো এগুলো নেওয়ার ব্যবস্থাটা কিভাবে আমাদের ভিউয়ার্সরা কিভাবে নিবে ওটার সম্বন্ধে যদি একটু বলতেন ভাই, এটা কোনো রিস্ক আছে কিনা ট্রান্সপোর্টে?
জি ভাইয়া, এটা সম্পূর্ণ রিস্ক আপনার, এটা আমরা যেটা এটা এটা আমাদের দায়িত্ব, যেটা যতটুকু ভালো হয়, যেভাবে সেফটি হয় এভাবে আমরা প্যাকেটিংটা করে দেব।
আপনারা রিস্ক নিচ্ছেন তাই তো? মানে এটা অবশ্যই একটা কাচের জিনিস, তো কাস্টমারের এটা আপনাদের একটা ইয়ে থাকতেই পারে যে ভাই এটা আমি কাচের একটা প্রোডাক্ট নিচ্ছি, তো এই প্রোডাক্টটা যদি ভেঙে যায় ভাঙার রিস্ক কি আপনাদের আছে?
জি, এটা সম্পূর্ণ রিস্ক আমরা নিচ্ছি।
আপনারা নিচ্ছেন, মানে প্যাকেজিংটা ওরকম।
জি, যতটুকু ভালো হয়, যেভাবে ভালো হয় ওইভাবে আমরা প্যাকেটিংটা করে দেব।
আলামিন ভাই, আরেকটা কথা, আমাদের ভিউয়ার্সরা যদি এগুলো পারচেস করতে চায় তো এই ক্ষেত্রে কিভাবে পারচেস করবে?
ঢাকার ভিতরে যদি নেয় তাহলে আপনার হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নেয় ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, মানে 64 জেলাতে কি আপনাদের হোম ডেলিভারি আছে?
জি জি জি,
জি, ঢাকার বাইরে যদি কেউ আপনার অর্ডার কনফার্ম করে তো ওই ক্ষেত্রে কিছু টাকা কি অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে আপনার 500 টাকা আপনার অ্যাডভান্স করলেই হবে।
মানে ঢাকার বাইরে হচ্ছে আপনার 500 টাকা অ্যাডভান্স, আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, একদম বাসায় যেয়ে পৌঁছে দিয়ে দেবে, তারপরে টাকা পেমেন্ট করবে।
জি জি, কোনো অ্যাডভান্স নাই।
আর এছাড়াও ভিউয়ার্স, এটা 64 জেলাতে আপনার হোম ডেলিভারি একদম বাসায় যেয়ে পৌঁছায় দিয়ে আসবে।
জি জি।
তো আপনারা তো নিশ্চিন্ত আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আর এছাড়াও এই দোকানের আরো অনেক আইটেম আছে, তো আপনারা যদি আরো অনেক আগে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া কামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।